আমি ত্রিপুরার ছেলে, রাজ্যের উন্নয়নে কাজ করতে চাই, তাই BJP কে ভোট দিয়ে প্রধানমন্ত্রী মোদীর হাতকে শক্তিশালী করুন। মঙ্গলবার রাজ্যে এসে ভোটারদের কাছে এই আবেদনই জানালেন BJP পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী সাংসদ বিপ্লব দেব। সেই সাথে তিনি জানান, চলতি মাসের 9 তারিখ থেকে তিনি নিরবিচ্ছিন্ন নির্বাচনী প্রচার অভিযান শুরু করবেন।
2018 থেকে 2024 দীর্ঘ 6 বছর পর ফের সরাসরি নির্বাচনী সমরে অবতীর্ণ হতে যাচ্ছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। ইতিমধ্যেই BJP র যে নির্বাচনী প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে তাতে নাম রয়েছে এই সাংসদের। BJP বিপ্লব দেবকে পশ্চিম ত্রিপুরা সাধারণ আসনের জন্য প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে। মঙ্গলবার রাজ্যে এলেন সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন এমবিবি বিমানবন্দরে তাকে স্বাগত জানান BJP র নেতা কর্মী সমর্থকরা। তবে BJP র কোনো হেভিওয়েট নেতৃত্বকে অবশ্য দেখা যায়নি। সে যাই হোক, এরপর BJP নেতা কর্মী সমর্থকদের সাথে নিয়ে ব্যান্ড পার্টির তালে তালে হুড খোলা গাড়ি নিয়ে তিনি সোজা চলে আসেন BJP প্রদেশ কার্যালয়ে। সেখানে সাংসদ তথা BJP মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবকে বরণ করে নেন প্রদেশ BJP র সভাপতি রাজীব ভট্টাচার্য, সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, বিপিন দেববর্মা, প্রদেশ BJP র মুখ্য প্রবক্তা সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা। এরপর BJP র সভাপতি সহ অন্যান্য নেতৃত্বদের সাথে নিয়ে BJP প্রার্থী বিপ্লব কুমার দেব সাংবাদিক সম্মেলনে মিলিত হয়ে বলেন, ত্রিপুরার উন্নয়নে কাজ করতে তিনি উৎসুক। BJP তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ফের একবার সুযোগ দিয়েছে রাজ্যের মানুষকে সেবা করার।
আমি আপনাদের কাছে এসেছি, আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সারা ত্রিপুরাবাসীর কাছে নিবেদন করব, আপনাদের বিপ্লব যদি ভালো লাগে তো পদ্মফুল চিহ্ন ভোট দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে শক্তিশালী করুন। আমি যতদিন মুখ্যমন্ত্রী ছিলাম 4 বছর 2 মাস, ভুল ত্রুটি আমার দ্বারা হতে পারে, চেষ্টা করেছি যে ত্রিপুরার মানুষের কল্যাণ হোক, ত্রিপুরার মানুষকে চেনো। তার কিছু কাজ বাকি আছে। এবার মাননীয় প্রধানমন্ত্রী আমাকে একটা সুযোগ দিয়েছে, কারণ আমি রাজ্যসভার এমপি ছিলাম, আছি, যতটা পারি আমি ত্রিপুরার জন্য করি, কিন্তু লোকসভা এমপি হিসাবে জনতার কাছে ডাইরেক্ট যাওয়ার সুযোগ হয়, ডাইরেক্ট বোঝার সুযোগ হয়। আর আমি নিষ্ঠা সহকারে সেই কাজগুলো করব।
তিনি তৃণমূল স্তরে BJP কর্মী সমর্থকদের প্রধানমন্ত্রীর ভোটে আপিল নিয়ে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। সে সাথে জানিয়েছেন, আগামী 9 মার্চ থেকে তিনি নিরবিচ্ছিন্ন নির্বাচনী প্রচারে ঝাঁপাবেন।
ইলেকশন হবে, ইলেকশনে প্রমাণ করার দরকার নেই। আর ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদেরকে আমি বলবো আপনাদের মাধ্যমে, মানুষ বিজেপিকে পদ্মফুল চিহ্নে মোদিকে প্রধানমন্ত্রী বানানোর জন্য বসে আছে। আপনারা শুধু বুথ ওয়াইজ মানুষের কাছে গিয়ে একবার আপিল করুন। আর মাননীয় প্রধানমন্ত্রী সবাইকে প্রণাম জানিয়েছে, নমস্কার জানিয়েছে, উনি আপিল করেছেন, সেটা বললেই আমার মনে হয় ভারতবর্ষের জন্য কল্যাণ।
প্রচার কবে থেকে শুরু করছেন?
প্রচার আজকে আমি এখানে মাতা ত্রিপুরেশ্বরী মন্দির পুজো করার জন্য যাব, আর তারপর এসে আজকে পার্টি অফিসে একটা মিটিং আছে, অ্যাটেন্ড করে কালকে আমাকে দিল্লি যেতে হবে, কারণ কি হরিয়ানার প্রি বোর্ডের মিটিং আছে, আমি প্রভারী আছি। তারপরে একদিনে আমি চলে আসব। আর 8 তারিখে আবার আমাকে যেতে হবে সন্ধ্যার সময়, কারণ কি পার্লামেন্টারি বোর্ড মিটিং আছে। ওটার পর আমি 9 তারিখ থেকে ত্রিপুরাতে।
প্রসঙ্গত উল্লেখ্য, 2019 সালে লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা লোকসভা সাধারণ আসনে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল। নির্বাচনে বিজেপির প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন বিজেপি নেত্রী প্রতিমা ভৌমিক। সেই নির্বাচনে সংশ্লিষ্ট লোকসভার 30টি বিধানসভা নির্বাচনী ক্ষেত্রে প্রত্যেকটিতেই বিজেপি প্রার্থী প্রতিমা ভৌমিক এগিয়ে থেকে বিজয়ী হয়েছিলেন। যদিও সেই নির্বাচনে 2018 এর বিধানসভা নির্বাচনের তুলনায় কিছুটা হলেও ভোট হ্রাস পেয়েছিল বিজেপির। সে যাই হোক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিতীয়বার দেশের মসনদে বসে যে মন্ত্রিসভা গঠন করেছিলেন, তাতে সাংসদ প্রতিমা ভৌমিক মন্ত্রিসভায় স্থান না পেলেও পরবর্তী সময়ে মন্ত্রিসভার রদ বদলে সামাজিক ন্যায় ও মহিলা ক্ষমতায়ন মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। আর সে সময় রাজ্যের প্রথম মহিলা কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে প্রতিমা ভৌমিককে নিয়ে প্রচারে বেশ সাড়া ফেলেছিল শাসক দল। তবে আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে গোটা দেশেও সে সঙ্গে রাজ্য পশ্চিম ত্রিপুরা লোকসভার সাধারণ আসনে প্রার্থীর নাম ঘোষণা করে শাসক দল বিজেপি যে নির্বাচনী প্রচার আরও এক ধাপ এগিয়ে গেল তা বলাই বাহুল্য। Bureau report, news Vanguard.